ও মা, আজকে দুপুরে কি রান্না করব?
তুই আবার কবে থেকে জিজ্ঞেস করে রান্না করতে শুরু করলি শুনি? সব সময়ই তো নিজের ইচ্ছে মতো কাজ করিস।
কি যে বলো মা, আমি তো বৌদিমণিকে জিজ্ঞেস করেই সব কাজ করি। আজ দাদাবাবু আর বৌদিমণি সকালেই বেরিয়ে গিয়েছিল, তাই তো তোমাকে জিজ্ঞেস করছি।
এটাই ভালো বলেছিস, যখন আর কেউ নেই তখন আমার কাছে এসেছিস কি রাঁধবি জিজ্ঞেস করতে। যা পারিস কর গিয়ে, আমি কিছু বলতে পারবো না।
যা বাবা, আমি আবার এমন কি বললাম যে তুমি এত রেগে গেলে? তোমাকে না মাঝে মধ্যে বুঝতে পারি না।
থাক, আমাকে আর কাউকে বুঝতে হবে না। যা তো যা, যা পারিস কর। তুই চলে যাবি?
হ্যাঁ গো মা, বাড়িতে আজকে আমার ননদ আর ননদের বর আসবে। আমি আমার সব কাজ করে দিয়েছি।
তোর দাদা বৌদি কখন আসবে রে?
সময় তো হয়েই এসেছে, চলে আসবে। তুমি সাবধানে থেকো মা, আমি আসছি।
আরে মা, তুমি এখানে বসে আছো? মালতীদি কোথায়?
ওর বাড়িতে লোক আসবে বলে তাড়াতাড়ি চলে গেছে। রাতে রান্নাবান্না সব করে গেছে, বাসন কাল সকালে এসে ধুয়ে দেবে বলেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মা তুমি একটু দাঁড়াও, আমরা হাত মুখ ধুয়ে আসছি, তারপর একসাথে খাবো।
আচ্ছা বৌমা, তাহলে একটু বসো তোমরা, তোমাদের জন্য আমি চা বানিয়ে আনছি, তারপরে রাতের খাবার খাবো।
না মা থাক, সুজাতা কফি বানাবে বলেছে। এখন চা হলে হবে না, কফি চাই। তুমি বসো, আমরা একটু পরে আসছি।
চা চাই না? ঠিক আছে, আমি তোদের জন্য অপেক্ষা করছি, রাতে একসাথে খাবো।
মাকে আবার রাতে একসাথে খাওয়ার জন্য অপেক্ষা করতে বললে কেন? খেয়ে নিতে বললে পারতে, আমরা একটু পরে খেতাম। এই তো সবে কফি খেলাম।
কি যে বলো না তুমি, সারাদিন মা একা থাকে, রাতেও যদি আমরা মায়ের সাথে একটু গল্প না করি তাহলে মায়ের তো খারাপ লাগবে বলো।
তুমি বড্ড বেশি ভাবো সুজাতা। সারাদিন মায়ের সাথে মালতীদি থাকে, গল্প গুজবও করে। অফিসের কাজের পরে নিজেরা যদি একটু কথা না বলি তাহলে কি করে হবে বলো তো?
সব বুঝলাম, খাওয়ার পরেই গল্প করা যাবে। নাও এখন তাড়াতাড়ি কফিটা খেয়ে খেতে চলো, মা বসে আছে।
আর কি, চলো।
মালতীদি, আজকে দুপুরে আমাদের খাবার বানিও না, শুধু মায়ের জন্য আর তোমার জন্য বানিও।
আচ্ছা বৌদিমণি।
তোমরা কোথাও যাচ্ছ বৌমা? দুপুরে খাবে না?
মা, আমাদের বন্ধুর বাড়ি নিমন্ত্রণ আছে, সেখানেই যাব। আর তুমি রাতে আমাদের জন্য অপেক্ষা করবে না, খেয়ে নেবে, ফিরতে একটু দেরি হবে আমাদের।
উমা দাদাবাবু, তোমরা রাতেও খাবে না বুঝি?
জন্য আর
ছুটির দিনেও সারাদিন থাকবে না তোমরা? তোমাদের সাথে তো কথাই হয় না এখন আর।
না মা, আসলে।
জানো তো বৌদিমণি, মা সারা দিন একা থাকে তো, সারা দিন ঘরের জানলার ধারে দাঁড়িয়ে থাকে তোমরা কখন আসবে বলে।
অপেক্ষা করবে না, খেয়ে নেবে আমাদের। শোনো মা, আমরা সারাদিন কাজ করি তো, বাড়িতে ফেরার পর আর এনার্জি থাকে না। তোমার সাথে রোজ রোজ আর কি কথা বলবো বলো? আর আজকে ছুটির দিনেও যদি ঘরে বসে থাকি তাহলে আমাদের জীবনটাও তো এইভাবে চলে যাবে। তুমি তো শুধু তোমার কথাই ভাবো মা।
আহ নির্বাণ, কি যা তা বলছো!
থাক বৌমা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোমরা তোমাদের মতো চলো, আমার কথা বলা উচিত হয়নি।
ও মা, খেয়ে তো যাও, খাওয়া ফেলে কেন চলে যাচ্ছ?
তোমার এভাবে বলা উচিত হয়নি মাকে। কি ভাবছেন বলো তো?
মায়ের সবেতেই বাড়াবাড়ি, বয়স হলেই এরা ছেলে মেয়েকে আঁকড়ে ধরে থাকতে চায়। Emotional blackmailing.
ও মা, কি হলো, এরকম চুপচাপ হয়ে গেলে কেন? কি হয়েছে বলো? দাদাবাবুর কথায় কিছু মনে করো না, কি বলতে কি বলেছে ওসব ধরতে নেই।
Blackmailing.
না রে মালতী, ঠিকই তো বলেছে, বয়স হলে তাকে সময় দেওয়া মানে সময় নষ্ট, বুঝলি?
ও মা, কি হলো, এরকম চুপচাপ হয়ে গেলে কেন? কি হয়েছে বলো?
একটা সময় এমন ছিল, খোকার যখন পরীক্ষা চলতো, সারা দিন কাজের পরেও ওর পাশে সারা রাত বসে থাকতে হতো।
দাদাবাবুর কথায় কিছু মনে করো না, কি বলতে কি বলে। ও মা, কি হলো, এরকম চুপচাপ হয়ে গেলে কেন?
আমি পাশে না বসলে নাকি খোকার পড়াই হতো না।
কি হয়েছে বলো? দাদাবাবুর কথায় কিছু মনে করো না, কি বলতে কি।
আর এখন
মা, দাদাবাবু কি আর ছোট আছে? এখন সে কত বড় অফিসে কাজ করে, বৌদিমণিও তাই। ওদের সময় কোথায় বলো?
ও মা, কি হলো?
তুমি দুঃখ করো না, আমি তো আছি তোমার সাথে কথা বলার জন্য।
এরকম চুপচাপ হয়ে গেলে কেন? কথায় কিছু মনে করো না। কি বলতে কি বলে।
ঠিকই বলেছিস রে মালতী, রোজগার করে আমাকে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, আমাকে দেখাশোনার জন্য তোকেও রেখেছে, কত খরচা করছে বল।
ও মা, কি হলো? এরকম চুপচাপ হয়ে গেলে কেন? আমি তো আছি তোমার সাথে কথা বলার জন্য।
শুধু ওরা আমাকে সময়টাই দিতে পারে না, বুঝলি?
ঠিকই বলেছিস রে মালতী,
তুমি খামোখাই এসব নিয়ে ভাবছো মা।
রোজগার করে আমাকে
আমার মেয়ে তো সবে ক্লাস 7-এ উঠল, কত কষ্ট করে ওকে ভালো স্কুলে ভর্তি করিয়েছিলাম।
দেখাশোনার জন্য তোকেও রেখেছে, কত খরচা করছে বল।
এখন সে বলে ও ঘরে একা থাকতে চায়, আমি থাকলে নাকি ওর পড়াশোনায় অসুবিধা হয়।
শুধু ওরা আমাকে সময়টাই দিতে পারে না, বুঝলি?
তুমি খামোখাই
সে কি কথা রে, অতটুকু মেয়ে,
খাওয়াচ্ছে, দাওয়া। আমার মেয়ে তো সবে ক্লাস 7-এ উঠলো।
আমাদের একটা ঘর তো, ওই ঘরেই রান্না বান্না সব কিছু করতে হয়।
কত কষ্ট করে ওকে ভালো স্কুলে ভর্তি করিয়েছিলাম।
জানো মা, আমি ভোরে উঠে সব কাজ করে নিই যাতে ওর কোনো অসুবিধা না হয়।
এখন সে বলে ও ঘরে একা থাকতে চায়, আমি থাকলে নাকি ওর পড়াশোনা।
বুঝলি?
তাও তার সমস্যার শেষ নেই।
তুমি খামোখাই।
এই বয়সেই মাকে নিয়ে সমস্যা,
খাওয়াচ্ছে, দাওয়া। আমার মেয়ে তো সবে ক্লাস 7-এ উঠলো। কত কষ্ট করে ওকে ভালো স্কুলে ভর্তি করিয়েছিলাম।
দাদাবাবু তাও তো ছোটবেলায় পরীক্ষার সময় তোমাকে পাশে বসতে বলতো, আর আমি ঘরে থাকি সেটাই আমার মেয়ে পছন্দ করে না।
এখন সে বলে ও ঘরে একা থাকতে চায়, আমি থাকলে নাকি ওর পড়াশোনা।
প্রথম প্রথম খুব
বুঝলি?
তুমি খামোখাই।
খারাপ লাগতো, এখন আর লাগে না।
খাওয়াচ্ছে, দাওয়াচ্ছে।
আমার মেয়ে তো সবে ক্লাস 7-এ উঠলো।
সত্যি রে, আমার আর তোর কপালটা এক।
কত কষ্ট করে ওকে ভালো স্কুলে ভর্তি করিয়েছিলাম।
তাও তুই কাজ করিস বলে ভুলে থাকতে পারিস সব কিছু।
এখন সে বলে ও ঘরে একা থাকতে চায়, আমি থাকলে নাকি ওর পড়াশোনা।
ও মা, চলো আজকে আমি আর তুমি দুজনে মিলে রান্না করি। সেই কবে তোমার হাতের এঁচোড়ের কোপ্তা খেয়েছিলাম, এখন তো কিছুই করো না। চলো না মা, আজকে কিছু একটা করো।
ও বাবা, আমি আর কি রান্না করতে পারবো? এখন তো আর কিছুই পারিও না।
সব পারবে, আমি তো আছি। এখন চলো রান্নাঘরে। মা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো।
তোরা কি সব গুঁড়ো মশলা দিস, দেখলি তো, বাটা মশলার আলাদাই গন্ধ, স্বাদ।
বুঝেছি, এই জন্য তুমি আমাকে দিয়ে শিল নোড়াটা বার করালে, তাই তো?
আর শেষে একটু ঘি দিলাম, চেখে দেখ তো কেমন হলো।
ও মা গো, কি ভালো হয়েছে গো মা। আমাকে শিখিয়ে দিও না রান্নাটা।
দেব, সব দেব। নে, এবার ভাত বসিয়ে দে, এরপর দুজন মিলে খেয়ে নেব। আমি যাই।
যাও, বিশ্রাম নিয়ে নাও।
আহ মালতীদি, তোমার চায়ের জন্যই অপেক্ষা করছিলাম। Thank you গো।
বৌদিমণি, তোমাদের টিফিন তৈরি করে দিয়েছি। আজকে দুপুরের মেনুটা মাকে জিজ্ঞেস করে করি।
হ্যাঁ হ্যাঁ।
মালতীদি, কালকে এঁচোড়ের কোপ্তাটা কি তুমি করেছিলে?
হ্যাঁ, খুব ভালো খেতে হয়েছে, এখনো মুখে লেগে আছে। আরেকদিন করো তো।
না গো, আমি না, মা নিজে করেছে গো। আমি তো বলেছি মাকে আমাকে যেন অনেক রান্না শিখিয়ে দেয়।
মা করেছে?
হ্যাঁ গো দাদাবাবু, সেটাই তো বলছি তোমাকে। আমি যাই গো, আমার অনেক কাজ পড়ে আছে।
মা কত সুন্দর রান্না করে, আমরা জানিই না।
কত বছর পর মায়ের হাতের রান্না খেলাম।
মা, এবার শুরু করো রান্না। তোমাকে কি কি এগিয়ে দিতে হবে বলো।
কি যে পাগলামি করিস না, ওসব রান্নার চ্যানেল ট্যানেল বানাবার কোনো দরকার নেই। কে দেখবে এই বুড়ির দেশি রান্না?
আরে দেখবে দেখবে, এখন সবাই সবই দেখে। তোমার হাতের রান্না শুধু আমরা জানবো তা কি করে হয়? তোমার থেকে রান্না কত লোকে শিখতে পারবে।
হয়েছে হয়েছে, দেখ আজকে আমি তোকে শেখাবো ছানার ডালনা।
ছানার ডালনা? বাহ, দারুণ ব্যাপার। কি কি করতে হবে বলো?
কালকের মতো আদা আর জিরে বাটা, আলুগুলো ছোট ছোট করে কেটে দে তো আমাকে।
সব করে দেব। তার আগে চ্যানেলটার নাম কি দেওয়া যায় সেটা বলো তো। বলো না মা, তোমার কোন নামটা পছন্দ? মায়ের রান্নাঘর?
তোকে নিয়ে না আর পারা যায় না। রান্নাঘর না, আচ্ছা নাম দে শ্রীলার হেসেল।
কি মা, দেখলে তো তোমার চ্যানেল কত ভালো চলছে, ঘরে ঘরে সবাই তোমার রান্না দেখছে।
যা হলো সব তো তোর জন্যই রে। অনেক দিন পর রান্না বান্না করে আমারও মনটা খুব ভালো লাগছে রে। তোকে এত সব বুদ্ধি কে দিল বলতো?
সে আমার চেনা জানা লোক কম আছে মা, এখন সবাই এরকম চ্যানেল খোলে, নেচে নেচে রিলস বানায়। তবে তোমার রান্নাগুলো দারুণ, দেশে বিদেশে সবাই চিনে যাবে তোমাকে।
দূর পাগলি, কি যে বলিস না তুই।
দাদাবাবু, বৌদিমণি, তোমরা এত তাড়াতাড়ি চলে এলে অফিস থেকে?
কি রে, হঠাৎ আমার ঘরে আসার সময় হলো?
মা, তুমি তোমার রান্নার চ্যানেল খুলেছো?
কেন রে খোকা, কিছু ভুল হলো নাকি? কি গো বৌমা?
আমরা তো জানি না মা, আমাদের কোম্পানিতে সবার কাছে তোমার চ্যানেলের নাম ডাক শুনে দেখতে গিয়ে দেখি শ্রীলার হেসেল তো তোমার।
তুমি তো একবারও বলনি মা।
হ্যাঁ দাদাবাবু, আমি তো মাকে কতবার বলেছিলাম, মাই তো বারণ করলো।
তোদের কি বলবো বল, তোদের তো সময়ই হয় না আমার কথা শোনার।
জানো তো মা আজ কি হয়েছে? আমার বস আমাকে ডেকে পাঠালো। আমাদের কোম্পানির একটা প্রজেক্ট, মানে আমাদের কোম্পানির তৈরি রান্নার তেলের বিজ্ঞাপন ইউটিউবের সবথেকে জনপ্রিয় রান্নার চ্যানেলে দিতে হবে।
খুঁজতে খুঁজতে দেখলাম সব থেকে জনপ্রিয় শ্রীলার হেসেল। চালিয়ে তো আমরা অবাক, দেখি তুমি রান্না করছো।
মা, তোমার চ্যানেলে আমাদের কোম্পানির রান্নার তেলের একটু অ্যাডভার্টাইজমেন্ট করে দাও না।
যাক, অন্তত কোম্পানির দৌলতে আমার ঘরে এসে কথা বলার সময় হলো, না হলে হয়তো শ্রীলার হেসেল কেন, আমাকে নিয়েও জানার আগ্রহই থাকতো না তোদের।
কোম্পানির রান্নার তেলের একটু।
আমাদের ক্ষমা করে দাও মা, সত্যি কাজের ফাঁকে নিজেদের পরিবারকেই সময় দেওয়া হয় না।
হ্যাঁ মা, যত বড় হয়েছি তোমার প্রয়োজনকে আমরা ভুলেই গিয়েছিলাম। আমাকে ক্ষমা করে দাও।
মা ছেলে বৌমাতে মিলে গল্প করো। আজ তাহলে আমার ছুটি, কাল আবার আসবো নতুন রান্নার ভিডিও করতে।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম টকঝাল ফুচকা। নামগুলি হলো মধুমিতা কর্মকার, অজয়নগর, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে; ববিতা বসাক, কেষ্টপুর, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে; রাসেল বিপি, কুমিল্লা, বাংলাদেশ থেকে; তুহিনা খাতুন, বনগাঁ, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; মণি, দমদম ক্যান্টনমেন্ট, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে; রুমন খান, সিলেট, বাংলাদেশ থেকে; মিঠু মান্না, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; বিপাশা পাল, কোকরাঝোড়, আসাম থেকে; সুইটি ঘোষ, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; সুবল অধিকারী, ফিঙ্গাগাছি, মাজু, হাওড়া, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, রান্নার চ্যানেলের নাম কি ছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।